এই তিনটা শব্দ যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। এই তিনটা শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শেখাবো। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক নাম্বার শব্দ Remote, এর বাংলা অর্থ দূরের অপ্রবেশযোগ্য একাকী। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Remote এমন একটি শব্দ যা দিয়ে কোনো জিনিস বা স্থান অনেক দূরে অবস্থান করছে বোঝানো হয়। যেমন গ্রামের কোনো এলাকা শহর থেকে অনেক দূরে হলে সেটা সেটাকে Remote বলা যায়। আবার কোনো জায়গায় মানুষজন থাকে না, সেখানেও একাকিত্ব বোঝাতে এই শব্দ ব্যবহার করা হয়। এছাড়া আধুনিক যন্ত্রপাতি চালানোর জন্য হাতে নেওয়া যন্ত্র Remote নামে পরিচিত। আপনারা শব্দের ব্যাখ্যাটা কয়েকবার পড়বেন, শব্দের ব্যাখ্যাটা কয়েকবার পড়বেন, এই জন্য শব্দটা শব্দটা যাতে না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। তারপর হচ্ছে দুই নম্বর শব্দ Earthquake, এর বাংলা অর্থ ভূমিকম্প, পৃথিবীর কম্পন। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Earthquake হলো এমন একটি প্রাকৃতিক দুর্যোগ যখন পৃথিবীর ভেতরের স্তর নড়ে ওঠে এবং মাটিতে কম্পন সৃষ্টি হয়। ভূমিকম্প হলে ঘরবাড়ি ভেঙে যেতে পারে, রাস্তা ফেটে যেতে পারে এবং মানুষের জীবনে ভয় ও আতঙ্ক সৃষ্টি হয়। এটি হঠাৎ করে ঘটে এবং এর শক্তি বেশি হলে বড় ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে। আশা করি আপনারা এই শব্দটাও বুঝতে পারছেন। আর আপনাদেরকে বারবার বলি, ব্যাখ্যাটা কয়েকবার পড়বেন যাতে শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। হ্যাঁ, তারপর হচ্ছে তিন নাম্বার শব্দ। তিন নাম্বার শব্দটা হচ্ছে Dot, এর বাংলা অর্থ বিন্দু, ছোট দাগ, টিপ। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Dot বলতে খুব ছোট দাগ, টিপ বা বিন্দুকে বোঝায়। যেমন কাগজে কলম দিয়ে একটা ছোট টিপ দিলে সেটাও Dot বলা যায়। আবার কম্পিউটার বা মোবাইল ওয়েবসাইটের নাম লিখতে গেলে মাঝে যে ছোট বিন্দু ব্যবহার করা হয় সেটাও Dot নামে পরিচিত। এটি আকারে খুব ছোট হলেও লেখালেখি, ডিজাইন, প্রযুক্তিতে এর বিশেষ ব্যবহার রয়েছে। আশা করি আপনারা এই শব্দটা বুঝতে পারছেন। আপনারা তিনটা শব্দ এক নজরে আবার দেখে নেন। এটা হচ্ছে এক নাম্বার শব্দ, তারপর এটা হচ্ছে আপনার দুই নাম্বার শব্দ, একটু দেখেন, ভালোভাবে দেখে নেন। তারপর এটা হচ্ছে আপনার তিন নাম্বার শব্দ। আশা করি আপনারা এই তিনটা শব্দ ভালোভাবে শিখতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আপনাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। ভিডিওতে কথা বলার সময় অনেক ওয়ার্ড আপনার মানে ভুল হয়ে যেতে পারে, সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ভিডিওতে কথা বলা অনেক বেশি কঠিন, এটা সহজ না, যারা ভিডিও করে তারা জানে, সেজন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।